প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এখন একটা বিষয় নিয়ে খুবই চর্চা হচ্ছে, সেটা হচ্ছে অ্যাটম বম, পারমাণবিক বোমা, যেটাকে কেন্দ্র করে এখন কত কি চলছে এবং যেটা এখন সব থেকে বেশি চলছে সেটা হচ্ছে, মানে চর্চার জায়গাটা হয়ে উঠেছে, যেটা হচ্ছে ইরানে পারমাণবিক বোমা তৈরির একটা প্রস্তুতি এবং তার জন্যে ইসরায়েল সেখানে আঘাত করেছে। তো এখন এইসব নিয়ে তো চর্চা হচ্ছে যে অনেক দেশ ইতিমধ্যেই পারমাণবিক শক্তিধর হয়ে গেছে, আবার কেউ কেউ হওয়ার চেষ্টা করছে, তার মধ্যে ইরান, যেটাকে বিপদ হিসেবে দেখছে ইসরায়েল, এবং সেই জন্যে পারমাণবিক বোমা তৈরির আগেই এই যে যেসব প্রকল্প রয়েছে ইরানের, সেগুলোকে ধ্বংস করার চেষ্টা করছে বা ইরানকে একটা সবক দেওয়ার চেষ্টা হচ্ছে যে এইসব করবে না, এইসব করলে তাহলে কিন্তু বিপদ রয়েছে, আমরা কিন্তু এটাকে সহ্য করব না। নিশ্চয়ই দেখছেন আপনারা দর্শক, এইসব নিয়ে যুদ্ধ লেগে গেছে। কিন্তু একটা কৌতূহল তো অবশ্যই নিশ্চয়ই আছে আপনাদের অনেকের মধ্যেই যে এই অ্যাটম বম জিনিসটা কি, কেন এটাকে এত ভয়, কিসের এত শক্তি, কোন থিওরি মেনে এই বোমা তৈরি হয়, কি দিয়ে তৈরি হয়, কোথায় রাখা হয়, কি বা অন্যান্য বিপদ আছে, এইসব নিয়ে নিশ্চয়ই আপনাদের মধ্যেও কৌতূহল আছে। তো সেই জন্যে আমি দর্শক, আমার স্যার বলতে পারেন, আমি যার কাছে একটা সময় মানে পড়াশোনা করেছি, আমি অনলাইনে তাকে নেওয়ার চেষ্টা করছি। দর্শক দেখতেই পাচ্ছেন রয়েছেন দেবব্রত মজুমদার, আমাদের আরামবাগেরই, মানে আরামবাগ মহকুমারই একটি কলেজ আছে, রামমোহন কলেজ, তার প্রিন্সিপাল ছিলেন এবং ফিজিক্সের টিচার, খুব ভালো মানুষ। উনিও ফিজিক্সের, ওনার ওয়াইফ অঞ্জনাদি বলতাম, তিনিও ফিজিক্সের। অঞ্জনাদি আমার স্কুলের শিক্ষিকা ছিলেন, যেখানে আমি এইচএস দিয়েছি, খুব ভালো পড়াতেন। আর উনি পাশেই কলেজ রয়েছে, সেই কলেজের। স্যার, আপনাকে অনেকদিন পর আবার দেখছি অনলাইনে, ভালো লাগছে, অনেক কিছু মনে পড়ছে। অনেকদিন পর দেখছি আপনার চেহারাতে অনেক বদলও ঘটেছে। কিন্তু আপনাকে আমি অনলাইনে নিলাম, আপনার এই নিয়ে অনেক মানে আপনার পড়াশোনা আছে আমি জানি, আর আমরাও এইচএসে খানিকটা পড়েছিলাম অ্যাটম বম সম্পর্কে, মানে ফিজিক্সে। তো আমি একটু জাস্ট বেসিক ধারণা, হয়তো বিরাট কিছু ধারণা আমিও চাইবো না, তো একটু যদি ব্যাখ্যা দেন যে মানে অ্যাটম বম জিনিসটা অ্যাকচুয়ালি কি, এটা কিভাবে তৈরি হয়, কেনই বা এতটা এটাকে ভয়ঙ্কর বলা হচ্ছে। আমরা কিছু মানে কিছু বলতে একটা উদাহরণ আমরা জানি, জাপানে হিরোশিমা এবং নাগাসাকিতে দুটো জায়গাতে অ্যাটম বম ফেলা হয়েছিল 1945-এ, আমাদের মনে আছে, 6 আগস্ট এবং 9 আগস্ট। মনে আছে বলতে আমরা তো আর দেখিনি, মানে শুনেছি আর কি, যেগুলো আমরা চর্চার মধ্যে থেকে শুনেছি। তো জিনিসটা একটু বলুন টেকনিক্যালি যে অ্যাটম বম বলতে কি বোঝায় এবং কোন থিওরিতে এই বোমা তৈরি হয়?
অ্যাটম বোম খুব টেকনিক্যাল ব্যাপারটা খুব বেশি আমি জানি না, মোটামুটি ভাবে যেটা মূল বিষয় সেইটাই আমি বলবো। সেটা হলো যে যখন আমাদের কেমিক্যাল বোম যেগুলো, সেই কেমিক্যাল বোমগুলোতে কেমিক্যাল রিয়াকশন হয়। কেমিক্যাল রিয়াকশনে পরমাণুর মধ্যে যে ইলেকট্রন যারা আছে তাদের একটা রিডিস্ট্রিবিউশন হয় এবং তার ফলে তা থেকে শক্তি বেরোয়। সেইখানে যে শক্তি বেরোয়, আর যখন এমন হয় যে পরমাণুর নিউক্লিয়াসের, মানে পরমাণুর ভিতরে নিউক্লিয়াস যেখানে প্রোটন নিউট্রন আছে, সেইখানে ওটা এমন ভাবে ভাঙে যাতে নাকি নিউক্লিয়াসটাই বদলে যায়। সেই ক্ষেত্রে সেখান থেকে যতটা আগে যা ভর ছিল পরে ভরটা তার চাইতে তুলনায় একটু কমে যায়। এই একটু কমে যাওয়াটা এমনই যেটা শক্তিতে যদি পরিণত হয় তাহলে সেটা অনেক শক্তি। মানে এই শক্তি সম্পর্কে একটা আমি খুব প্রাথমিক এস্টিমেট দেব। সেটা হচ্ছে যে শক্তিটা টিএনটি তে সাধারণত বলা হয়। টিএনটি মানে হচ্ছে ট্রাইনাইট্রোটলুইনের ইয়ে ব্যবহার করলে যে শক্তি বেরোয় সেইটা। তা টিএনটি বলতে টিএনটি পরিমাণ হচ্ছে 1 কোটি 1 বিলিয়ন, 1 কোটি লিটার জলকে যদি 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তোলা যায় তাহলে যতটা তাপ উৎপন্ন হবে সেটা হচ্ছে 1 টিএনটি। এই জাপানে যে বোমাগুলো ফেলা হয়েছিল তাদের ছিল 15,000, আর সেকেন্ডটা বোধহয় একটু কম, 12,000-এর কাছাকাছি টিএনটি এনার্জি ছিল। মানে কি পরিমাণ তাপ এটা উৎপন্ন হলে তবে এতটা জল 0 ডিগ্রি থেকে 100 ডিগ্রি মানে ফুটে যেতে পারে, এবং সেটা খুব কম সময়ের মধ্যে, তো যার জন্য খুব তাড়াতাড়ি চারদিকে প্রচুর তাপ উৎপন্ন হয় এবং সবকিছু গরম হয়ে গিয়ে অনেক বেশি মানুষ মারা যায়। এগুলো এটা হচ্ছে প্রাথমিক একটা ব্যাপার। আর এরপরে আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে জিনিসটা বলতে আমি নামগুলো বলি একটু, ইউরেনিয়ামের একটা আইসোটোপ 235 আর প্লুটোনিয়াম থেকেও হয়। তা এই দুটো এরা ভেঙে যে পদার্থগুলো তৈরি হয় সেই পদার্থগুলো আবার খুব রেডিও অ্যাক্টিভ, মানে তা থেকে আলফা বিটা গামা রে বেরোতেই থাকে। তার মধ্যে কিছু কিছু পদার্থ থাকে যেগুলো তাদের হাফ লাইফ কম। হাফ লাইফ কম মানে হচ্ছে সেটা তাড়াতাড়ি করে ক্ষয়ে যায়, তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়, রেডিওঅ্যাক্টিভিটিটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। কিন্তু কিছু কিছু থাকে যাদের হাফ লাইফ আবার শত সহস্র বছর, মানে অনেক দিন ধরে তার থেকে রেডিওঅ্যাক্টিভিটি বেরোয়, এবং সেই রেডিওঅ্যাক্টিভ রে যাদেরই গায়ে যায় তাদেরই সেখানে, মানে আমাদের তো রেডিওঅ্যাক্টিভিটি সহ্য করবার একটা খুব সীমাটা খুব কম, তো যাদেরই সেটা যা বেশি যাদের চলে যায় তাদেরই তাতে অসুবিধা হয়। মানে প্রবলেমটা হচ্ছে প্রথম ধাক্কায় যে পরিমাণ শক্তি নির্গত হয় তাতে প্রচুর পরিমাণ বাড়িঘর পুড়ে সব নষ্ট হয়ে গেল। আর দ্বিতীয়ত তা থেকে যে পদার্থগুলো উৎপন্ন হয়ে পড়ে রইল চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, সেইগুলো এবারে বহু বছর ধরে তা থেকে মানুষের নানা রকমের অসুখ বিসুখ হয়। এই হচ্ছে মূল প্রবলেম।
মানে বুঝতে পারছি, মানে আপনি প্রথমে যেটা বললেন যে যে বোমাগুলো ফাটানো হয় এগুলো হচ্ছে কেমিক্যাল চেঞ্জ, এগুলো মানে মানে অ্যাটমের নিউক্লিয়াসের চেঞ্জ হয় না, বাইরের কেমিক্যাল রিয়াকশন হয়, সেখান থেকে কিছু এনার্জি তৈরি হয়, সেটা হচ্ছে এই নর্মাল বোমাগুলো,
না, ওখানে ইলেকট্রনের ডিসিপেশন হয়। হ্যাঁ
এগুলো নর্মাল। মানে আমি বলছি সেখানে মানে কেমিক্যাল কম্পোজিশন চেঞ্জ হয় আমার মনে হয়, একটা নতুন পদার্থ তৈরি হয় বা সেখান থেকে এনার্জি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অ্যাটম বম হচ্ছে অ্যাটম, একটা অ্যাটম তার নিউক্লিয়াসের চেঞ্জ হয়, অ্যাটমটা ভেঙে আবার নতুন ইয়ে তৈরি হয়, তাই তো? নতুন কোনো অ্যাটম তৈরি হয়,
হ্যাঁ, নতুন, একদম নতুন পদার্থ সেটা।
সেটা নতুন অ্যাটম তো
হুম হুম।
সেটা ছোট আকারে, ধরুন 235 ইউরেনিয়াম, সেটা ভেঙে কি হয়?
সেটা ভেঙে বেরিয়াম হয় সাধারণভাবে। বেরিয়াম আর আমরা বেরিয়াম আর ক্রিপ্টনের কথা বলি, এটা আসলে ঠিক ঠিক করে বলা যাবে না কি হবে। অ্যাকচুয়ালি আমাদের খুব কমন রিয়াকশন হিসেবে আমরা যেটাকে দেখি সেটা হচ্ছে ইউরেনিয়াম 235 এর সঙ্গে একটা নিউট্রন যুক্ত হয়, আর তাতে বেরিয়াম 56 তার অ্যাটমিক ওয়েট, এই তার অ্যাটমিক নাম্বার, আর ক্রিপ্টন অ্যাটমিক নাম্বার 36, এর সঙ্গে তিনটে নিউট্রন হয়। মানে এইভাবে যে একটা নিউট্রন গিয়ে আঘাত করলো,
তো এটা রেডিয়েশনটা আপনি যেটা বলছেন যে যেটা এই যে প্রোডাক্ট গুলো তৈরি হলো ভেঙে, কোনটা থেকে বেশি ওই রে গুলো তৈরি হয়?
সবকটাই এর মধ্যে সবগুলোই রেডিও অ্যাক্টিভ থাকে, অলমোস্ট সমস্ত প্রোডাক্টই রেডিও অ্যাক্টিভ হয়।
তো এটা এটা মানে মানে অ্যাকশনটা রিয়াকশনটা কিভাবে তৈরি হয়? মানে বিমান থেকে ফেলে ফেলে দিল, পড়ে গিয়ে এটা হয়ে যাবে, ব্লাস্ট হয়ে যাবে।
একটু একটু চাপ, একটু এগুলো ওই নিউট্রন গান এর মধ্যে যেটা ইয়ে করা হয়েছিল আমাদের হিরোশিমাতে সেটা একটা নিউট্রন গান ছিল। মানে একটা হতে পারে যে নিউট্রনটাকে একটু দূর থেকে কোনোভাবে পাঠানো হলো, আরেকটা হতে পারে যে ওতে চাপ লেগে নিজেই ভেঙে নিজেই এই রিয়াকশনটা শুরু হয়ে যায়। রিয়াকশনটা শুরু হওয়ার পরে হয় কি, এই যে প্রথমে একটা নিউট্রন গিয়ে ধাক্কা দিয়ে একটা ইউরেনিয়ামে, এবারে তার থেকে তিনটে বা দুটো বেরুলো, এবার সেই তিনটে বা দুটো সেগুলো আবার তারপরের পরে আবার একটা ইউরেনিয়ামে ধাক্কা দিল। এমনি করে প্রথমে যতগুলো দিয়ে শুরু হচ্ছে, এই কয়েক সেকেন্ডের মধ্যেই তার তুলনায় অনেক বেশি সংখ্যক ফিশন হয়ে যায়। মানে এটাকে ফিশন বলে, পরমাণু বিদারণ বলে।
মানে এটাকে আমরা বলি মানে বিভাজন, বিভাজন, বিভাজন বাংলাতে।
এই পরমাণু বিদারণটা বিভাজন, হ্যাঁ, পরমাণু বিভাজন, হ্যাঁ।
আর একটা সংযোজন যেটা, সেটা তো হাইড্রোজেন বোমা, সে তো অনেক বেশি এনার্জি তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, সেটা অনেক বেশি। হ্যাঁ, সেখানে সেখানে চারটে হাইড্রোজেন অ্যাটম মিলে একটা হিলিয়াম তৈরি করে। আর ওই যে ভরগুলো, চারটে হাইড্রোজেনের ভরের থেকে হিলিয়ামের ভরটা কম, যার ফলে ওখানে যে এক্সট্রা ভরটা, সেই ভরটা শক্তিতে রূপান্তরিত হয়। এই যে রূপান্তরিত হয়, এই ব্যাপারটা কিন্তু প্রথম এই সমস্ত হওয়ার অনেক আগে, মানে প্রায় 30-40 বছর আগে আইনস্টাইনের একটা ইকুয়েশনে উনি দেখিয়েছিলেন যে ভর শক্তিতে রূপান্তরিত হলে, এম ভর যদি শক্তিতে রূপান্তরিত হয় তাহলে এম ইন্টু সি স্কোয়ার পরিমাণ শক্তি হবে। মানে এম হচ্ছে ভরটা আর সি হচ্ছে আলোর বেগ। তা আলোর বেগ যেহেতু খুব বেশি, যদি কিলোমিটারে বলি তাহলে 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, যার ফলে ওই সামান্য একটু ভর, সেই ভরটাই যখন শক্তি রূপান্তরিত হয় তখন তার থেকে প্রচুর শক্তি আসে।
E equal to MC square, যেটা E equal to MC square যেটা বলা হয় থিওরি।
এই যে মূল থিওরিটা, হ্যাঁ, এইটা হচ্ছে, এটা আইনস্টাইন এইটা প্রপোজ করেছিলেন এবং সেটা তো পরে নিশ্চিতভাবে সত্যি প্রমাণিত হয়েছে যে ভর।
আমরা অ্যাটম বম, আমরা অ্যাটম বম তো শুনেছি, হিরোশিমা নাগাসাকিতে পড়েছে। হিরোশিমাতে যেটা ফেলা হয়েছে সেটা মনে হচ্ছে কি লিটিল বয় ছিল, আর নাগাসাকিতে ফ্যাটম্যান, যেটা আমরা যতটুকু জানি 9 আগস্ট।
হ্যাঁ হ্যাঁ, এরকম ছিল, হ্যাঁ।
কিন্তু হাইড্রোজেন বোমা কি, হাইড্রোজেন বোমা থিওরিটিক্যালি হয়তো আমরা শুনেছি, কিন্তু হাইড্রোজেন বোমা কি কোথাও হয়েছে?
না না না, কোথাও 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 ফেলা হয়নি। হাইড্রোজেন বোমা হয়েছে বলেই সবাই বিশ্বাস করে। হাইড্রোজেন বোমা মোটামুটি ভাবে সুপার পাওয়ার যাদের বলা হয়, সুপার নিউক্লিয়ার পাওয়ার, তাদের কাছে আছে বলেই বিশ্বাস করে লোকে, তবে কোথাও হাইড্রোজেন বোমা পড়েনি। আসলে হাইড্রোজেন বোমা টা মানে সত্যি সত্যি বলতে গেলে নিউক্লিয়ার সংযোজনের ফলে হাইড্রোজেন বোমা হয়, হাইড্রোজেন চারটে নিউক্লিয়ার, হাইড্রোজেন নিউক্লিয়ার সংযোজনের ফলে। এবং সেইটা করতে গেলে যে টেম্পারেচার লাগে সেই টেম্পারেচারটা ইনিশিয়ালি প্রডিউস করতে হয় আবার ওই ফিশন রিয়াকশনের মধ্যে দিয়ে। ফিশন রিয়াকশন করে ইনিশিয়ালি একটা হাই টেম্পারেচার তৈরি করতে হয়, তবে হাইড্রোজেনটাকে যুক্ত করা যায়।
তারপরে দুরকম আপনি বলছেন।
এর খুব ডিটেলস আছে, অনেক টেকনিক্যাল,
হ্যাঁ, না ডিটেলস এত জানার দরকারও নেই, আমি যেটা দর্শকদেরকে বোঝাচ্ছি, আমি যা বুঝলাম স্যার একটু আপনার সঙ্গে মিলিয়ে নিচ্ছি, আমি সিম্পলি দর্শকদেরকে বোঝানোর জন্য যে আমরা যে বোমা দেখি সেটা হচ্ছে কেমিক্যাল, ওটাও কেমিক্যাল রিয়াকশন, কেমিক্যাল রিয়াকশন বলে কেমিক্যাল কম্পাউন্ড নতুন তৈরি হয় এবং সেখান থেকে এনার্জি হয়।
আমি এত জানিও না, আমি এত জানি না। হ্যাঁ,
আর এটা হচ্ছে অ্যাটমের মধ্যে চেঞ্জ আসে, অ্যাটম বোমা, অ্যাটমটা ভাঙে, ভাঙার পরে নতুন অ্যাটম তৈরি হয়, কিন্তু মাঝখানে ভরের কিছু লস, মানে যেটাতে শুরু আর ভাঙার পর যেটা পাওয়া যায় সেই ভরে কিছু গ্যাপ হয়, মানে সেই ভরের নতুন জিনিস পাওয়া যায় না, ওই যে ভর যে লস হয় সেটাই এনার্জিতে কনভার্ট হয়, এটা আপনি বলছেন, সেটাই এনার্জিতে কনভার্ট হয়।
এটাই এটাই সেটাই,
মানে ইউরেনিয়াম ভেঙে যে দুটো আরো অ্যাটম তৈরি হচ্ছে, এই অ্যাটমের যে ভর প্লাস মাইনাস করলে যা ছিল তার থেকে যেটা তৈরি হচ্ছে, যেটা মাইনাস হয় নতুন প্রোডাক্টের যোগ করে, তো যে ভরটা মাইনাস হচ্ছে সেটাই এনার্জিতে কনভার্ট হচ্ছে, এটাই হচ্ছে মেন শক্তি। আর এটা হচ্ছে অ্যাটম বম। আর এটা হচ্ছে মানে বিয়োজন বা বিভাজন প্রসেস, যে অ্যাটমটা ভেঙে মানে একটা ভেঙে অনেক অ্যাটম ছোট ছোট তৈরি হচ্ছে, আর মাঝখানে সঙ্গে এনার্জি তৈরি হচ্ছে, আর যেগুলো বেরোচ্ছে সেগুলো আবার অনেকটাই রেডিও অ্যাক্টিভ। তো সেই রেডিও অ্যাক্টিভ থেকে অনেক সময় এইসব গামা এক্স রে গুলো বেরোয়, ক্ষতিকারক রে, যেগুলো শরীরে ক্ষতি করে। এটা হচ্ছে বিয়োজন প্রসেস, মানে একটা ভেঙে অন্য জিনিস তৈরি হচ্ছে, মাঝখানে এনার্জি। আর হাইড্রোজেন বোমা সেটা হচ্ছে যে সংযোজন পদ্ধতি, হাইড্রোজেনের একাধিক সেগুলো সংযোজন করা হয়, সেই সংযোজনের প্রসেসে একটা এনার্জি তৈরি হয়, কিন্তু সেটা করতে গেলে আগে বিয়োজনের একটা সিস্টেমের মাধ্যমে একটা এনার্জি তৈরি করতে হবে, তারপরে সংযোজনটা করা যাবে, কিন্তু সেটা সংযোজনটা করলে আবার অনেক এনার্জিও তৈরি হবে। এই হচ্ছে প্রসেস তো দর্শক স্যার, তাই তো?
হ্যাঁ, মোটামুটি এটাই, ঠিক আছে।
এটা মোটামুটি বুঝলাম। আমি শুধু একটা কথা বলে শেষ করব আপনার কাছ থেকে জেনে, সেটা হচ্ছে যে এই যে ইউরেনিয়াম, আমি দেখছিলাম যে বলা হচ্ছে যে ইউরেনিয়াম কি সমৃদ্ধ করা বা পরিশোধন করা, পার্সেন্টেজ বাড়ানো, তা না হলে অ্যাটম বম তৈরি করা যায় না। নর্মালি 6% 3% এরকম হয়, এটা আস্তে আস্তে ইরান নাকি 60% করে ফেলেছে, আরো চাই 90%, 60%ও বোমা তৈরি করা যায়, কিন্তু অতটা এনার্জি হয় না, কিন্তু 90% হলে আরো ভালো অ্যাটম বম তৈরি হয়। এই যে সমৃদ্ধ করা বা পরিশোধন করা যেটা বলা হচ্ছে, এই ব্যাপারটা যদি একটু বুঝিয়ে বলেন যে এতটা সময় কেন লাগছে অ্যাটম বম? আমার কাছে যদি ইউরেনিয়াম থাকে তো আমরা তো দিনে দেনান দেন তো আমরা বোমা তৈরি করতে পারি, কিন্তু সেটা তো বলা হচ্ছে না। বলা হচ্ছে যে তৈরির জায়গায় চলে এসছে, তৈরির জায়গায় চলে এসছে, এই যে জায়গায় আসতে এত দেরিটা কেন হয়, আমি সেটা জানতে চাইছি।
আসলে ইউরেনিয়াম 235 যে আইসোটোপটা, এই আইসোটোপটা প্রকৃতিতে যা পাওয়া যায় তাতে খুব কম, মানে প্রকৃতিতে 1% ইউরেনিয়ামের যদি স্যাম্পেল নেওয়া যায় একটা, সেই স্যাম্পেলে 1%-এরও কম থাকে ইউরেনিয়াম 235, যেটা ফিসাইল মেটেরিয়াল, মানে যে জিনিসটা এরকম ভাঙন হয়। তা সেইটাকে এবারে একটা নানা পদ্ধতিতে সেইটাকে এমন করতে হয় যাতে নাকি যে মেটেরিয়ালটা আমাদের ব্যবহার হবে তাতে যেন ক্রমশ ইউরেনিয়াম 235 এইটা বাড়তে থাকে। তো এইটা বাড়িয়ে ওই 3% 6% করাটা খুব কঠিন না। এই 20% পর্যন্ত যদি ইউরেনিয়াম 235 থাকে তাহলে তাকে বলে লো এনরিচড ইউরেনিয়াম, লো এনরিচড। আর 20%-এর বেশি হলে তাকে হাই এনরিচড বলে। এই হাই এনরিচড ইউরেনিয়াম মানে 20%-এর বেশি ইউরেনিয়াম 235 থাকলে তা থেকেই কিন্তু বোমা তৈরি করা যায়, কিন্তু সেই বোমা আকারে অনেক বড় হয়ে যাবে এবং তার কার্যকারিতা অনেক কম হবে। এইটা যদি বেড়ে যদি 20 থেকে বেড়ে 60-এ যায় তাহলে সেটা আর একটু সুবিধা হবে। ওই যে বললাম না যে একটা নিউট্রন দিয়ে কাজ শুরু হলো, তারপরে তার থেকে দুটো তিনটে নিউট্রন তৈরি হলো, তারা পরেরটা আবার রিয়াক্ট করলো, এমনি করে যে চলছে। এইটা যত এটা পিউরিফাইড হবে, যদি 90% পিউরিফাইড হয় তাহলে এই জিনিসটা ছোট একটা বোমাতেই অনেক বেশি পরিমাণ ধ্বংস করার কাজ করা যাবে।
বুঝতে পেরেছি।
সেটা ক্যারি করার সুবিধা হবে, সেটা যদি কেউ ব্যালিস্টিক মিসাইল দিয়ে ছোড়ে তার সেটা সুবিধা হবে, এই সমস্ত ব্যাপারে সুবিধা হবে বলে খুব বেশি পরিমাণে হাইলি এনরিচড, মানে high and high, more highly enriched uranium ব্যবহার করা হয়।
এবং এটা করতে সময় লাগে, সেজন্যই অনেক অনেক জায়গায় বলে যে
এটা করতে তবে যারা হাইলি এনরিচড ইউরেনিয়াম অনেকটা করে ফেলেছে তাদের পক্ষে সেটা, আর যদি টেকনোলজি কি সেটা জানা থাকে, অ্যাকচুয়ালি টেকনোলজি কি আমি কিছুই জানি না, কারণ এগুলো খুব কনফিডেন্সিয়াল। আমাদের বন্ধুরা যারা ওই ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারে কাজ করেছে তারা এসব, তারা ইন্টারভিউটা দেবেই না আপনাকে।
আমি জানতেও চাইবো না, আমি চাই না যে, আমি চাই না যে টেকনোলজির ব্যাপারে আমি চাই না যে আপনি জানলেও প্রকাশ্যে বলবেন, কারণ টেকনোলজি অনেকটাই গোপনীয় ব্যাপার।
না, কেউই বলবে আমি জানি না, এবং যারা জানে তারাও বলবে না। হ্যাঁ, তো মোটামুটি এই হচ্ছে ব্যাপারটা।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, মানে এটা বাড়লে, পার্সেন্টেজ বাড়লে সেটা অনেক বেশি শক্তিশালী হবে এবং অল্প জিনিসে ছোট আকারে সেটাকে ইউজেবল করা, মানে ইউজ করাটাও সহজ হবে। সেই জন্যই এনরিচড ব্যাপারটা বাড়ানোর চেষ্টা হয়, এবং সেটা একটা যেহেতু লেন্দি প্রসেস, সেই জন্যই ওই হচ্ছে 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 বলে শুনে শুনে আসছি আর কি।
হ্যাঁ,
আর
তুলনায় কম এনরিচ যেগুলো, তুলনায় কম এনরিচ দিয়ে কিন্তু ওই আমাদের যেটা নিউক্লিয়ার রিঅ্যাক্টর যা দিয়ে পাওয়ার তৈরি হয় সেটা তুলনায় কম এনরিচড ইউরেনিয়াম দিয়ে করা যায় কাজটা।
হ্যাঁ,
এবং তখন ওই যে দুটো বা তিনটে নিউট্রন বেরুলো, ওই নিউট্রনগুলোর মধ্যে কয়েকটাকে কোনো না কোনো ভাবে বিভিন্ন পদ্ধতি আছে তা দিয়ে আটকে দেওয়া হয়। প্রথম স্টেজে একটা হলো, তারপরের স্টেজেও ঠিক একটাই হবে, তারপরের স্টেজেও ঠিক একটাই হবে, এমনি করে প্রতি স্টেজে একটা একটা করে ফিশন হলে কি হবে যে তখন যে এই জল, এই যে মানে তাপটা উৎপন্ন হবে, সেই তাপটা তখন অনেক কন্ট্রোলড হবে, তখন এই তাপটা হুড়মুড় করে প্রচুর পরিমাণ হবে না, তখন সেই তাপ নিয়ে জল গরম করে একদম জলকে সুপারহিট করে, যেমন করে থার্মাল পাওয়ার তৈরি হয় তেমন করে ওই টারবাইন ঘুরিয়ে সেই স্টিম দিয়ে পাওয়ার তৈরি করা হবে।
নষ্ট হবে না, স্টিম তৈরি করে। হ্যাঁ,
এইটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ উৎপন্ন করার পদ্ধতি।
ওকে,
সেটা অনেক সহজ তুলনায়।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমার প্রথমে জানাই হলো না, আপনার শরীর ঠিক আছে তো? মোটামুটি ফিট আছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এখন তো কলকাতায় থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন কলকাতায় থাকি।
এখন প্রত্যন্ত গ্রামে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ওকে, আর পরে কথা হয়, ভালো থাকবেন, ভালো থাকবেন, ওকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দর্শক শুনলেন আমার স্যার দেবব্রত মজুমদার, ফিজিক্সের প্রিন্সিপাল ছিলেন রামমোহন কলেজ, খানাকুল, আরামবাগ। একটা ব্যাখ্যা দিলেন অ্যাটম বম সম্পর্কে, নিশ্চয়ই বুঝলেন। তবে বুঝতে গেলে খানিকটা ফিজিক্সও একটু জানা দরকার, কারণ এই যে সব দিয়ে হিট করা এইসবগুলো বলা হচ্ছে, হয়তো সবটা আপনারা বুঝতে পারবেন না। তবে মোটামুটি যেটুকু বুঝলেন যে অ্যাটম বম হচ্ছে একটা অ্যাটমের ভিতরের চেঞ্জ, অ্যাটম ভেঙে, বড় অ্যাটম ভেঙে ছোট ছোট অ্যাটম হয়, আর ওই বড় থেকে ছোট হতে গিয়ে কিছু ভরের লস হয়, মানে কমে যায়। সেই লস তো কিছু হয় না, এনার্জি তো মানে কনভার্ট হয়, এই তো সেটাই তো ওইটাই এনার্জিতে কনভার্ট হয়, সেটাই মারাত্মক আকার ধারণ করে। এটাই মূলত আমাদের এখন অ্যাটম বম হিসেবে আমরা বলে থাকি। আর হাইড্রোজেন বোমা, সেটা ওই আর কি স্যার যেটা বললেন, কেউ কেউ বলে আমাদের কাছে আছে বা কেউ অস্বীকারও করে, কিন্তু এখনো ইউজ হয়নি। হিরোশিমা এবং নাগাসাকি জাপানে দুটোতেই কিন্তু অ্যাটম বম, মানে এই বিয়োজন সিস্টেমে যেটা আর কি, সেটাই ব্যবহার করা হয়েছিল। হিরোশিমাতে যেটা হয়েছিল ইউরেনিয়ামের বোমা, আর নাগাসাকিতে প্লুটোনিয়ামের উপরে বোমা। এবং জানেন এই দুটো বোমাতে কি সংখ্যক মানুষের প্রাণ চলে গেছিল, কয়েক লাখ। আর আরেকটা বিষয় নিশ্চয়ই শুনলেন, দুরকম ভাবে ক্ষতি হয়। একটা হচ্ছে যখন বোমটা ফেলা হবে তখন যে হিটটা তৈরি হবে, যে তাপমাত্রা তৈরি হবে, তাতে সব পুড়ে ছাই হয়ে গিয়ে মানুষের ক্ষতি, ইনস্ট্যান্ট মারা যাওয়া। আর হচ্ছে অ্যাটম ভেঙে যে অ্যাটম আরো নতুন তৈরি হবে, তা সব রেডিও অ্যাক্টিভ, মানে তেজস্ক্রিয়, সেখান থেকে ক্ষতিকারক সব রশ্মি বেরোবে, সেটা কিন্তু বছরের পর বছর মানুষকে ক্ষতি করতে পারে, কারণ এরা সহজে শেষ হয়ে যায় না, এরা অনেক দিন থাকে এবং এরা রেডিয়েশন মানে বের করতে করতে যায়, তো তাতে মানুষের ক্ষতি হয়। সেই জন্যে অন্যান্য বোমা যেমন যখন বোমা পড়লো ওর মধ্যে যা হয়ে গেল হয়ে গেল, কিন্তু অ্যাটম বম পড়লে যেটা হবে তাৎক্ষণিক ক্ষতি এবং সুদূর প্রসারী, মানে যতদিন সেই বাকি পার্টিকেল থাকবে কোনো কোনো জায়গায়, তার যে রেডিয়েশনটা তৈরি হবে সেটা মানে শেষ করে দেবে, তাতে রোগ টোগ এমন তৈরি করে মানুষের জীবনে যে মানুষ সেগুলোকে মানে প্রতিহত করতে পারবে না। ফলে এটাই হচ্ছে সব থেকে বড় চিন্তা, যে একবারে ক্ষতি হয়ে গেল ধ্বংস হয়ে গেল সেটা না, জেনারেশনকে শেষ করে দেবে। সেই জন্যই কিন্তু অ্যাটম বম ব্যবহারের ক্ষেত্রে অনেক সব বিধিনিষেধ আছে। একবারই আজ পর্যন্ত ব্যবহার করা হয়েছিল জাপানে, হিরোশিমা নাগাসাকিতে, তার অনেক ব্যাকগ্রাউন্ড আছে, সেটা আমি পরে একটা সময় বলবো। আর কিন্তু কোথাও এই অ্যাটম বোমা যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার করা হয়নি।
আর সেটাও হয়েছিল একতরফা, সেটা হয়নি, এরকম হয়নি যে ওরা করেছে আবার জাপানও অন্য কোথাও ফেলেছে, এটা হয়নি। তার অনেক ব্যাকগ্রাউন্ড আছে দর্শক, আমি সেটা নিয়ে পরে আসবো। তো একবারই যা হবার হয়েছিল 1945-এ, আর কখনো ইউজ হয়নি। তো এখন তো এইসব চলছে, তেহরানকে নিয়ে, ইরানকে নিয়ে ইসরায়েল উদ্বেগ প্রকাশ করছে যে ওরাও এইসব করার চেষ্টা করছে। আর অ্যাটম বম এখনো পারমাণবিক শক্তি বলে 9টা দেশের কথা উল্লেখ আছে, আপনারা নিশ্চয়ই অনেকে জানেন। তার মধ্যে আমেরিকা আছে, রাশিয়া আছে, চীন আছে, ওদিকে ফ্রান্স আছে, ব্রিটেন আছে, তো 5টা হয়ে গেল। এদিকে ভারত পাকিস্তান 7টা, আর নর্থ কোরিয়া আর ইসরায়েল। এখন ইসরায়েল, নর্থ কোরিয়াটাও হয়, ইসরায়েলের ব্যাপারটা এখন অফিসিয়ালি আবার বলাও হয় না, কিন্তু যেটা মনে করা হচ্ছে যে ইসরায়েলের কাছেও পারমাণবিক বোমা আছে। তো এই হচ্ছে 9টা দেশ, এর বাইরে আর কোনো দেশ পারমাণবিক শক্তিধর এটা বলা হয় না, কিন্তু অনেক হয়তো চেষ্টা করে। তো যেহেতু এইসবের অনেক নেগেটিভ অ্যাঙ্গেল আছে, তো এটাকে কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে, পারমাণবিক সব চুক্তি করা হচ্ছে যাতে করে এগুলোর, যেহেতু এইরকম নেগেটিভ ক্ষতি এত কিছু আছে, যাতে এগুলোকে কেউ সহজে ইউজ করতে না পারে। কিন্তু ওই একটা সমস্যা থাকলে গরম দেখানো যাবে, যেটা পাকিস্তান ভারতকে গরম দেখানোর চেষ্টা করছিল। তো সেই জন্য কোনো কোনো দেশ নিজেদেরকে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করে। কিন্তু তারপরে ভরসা করে থাকলে তো আবার হবে না, যারা আর কি মনে করে যে আমাদেরকে অ্যাটাক করতে পারে, যে শুধু কি ভয় দেখাবে নাকি কোনো সময় ইউজ করে ফেলবে। তো সেই জায়গা থেকেই ইসরায়েল চেষ্টা করছে যে ইরান কোনোভাবে, যেহেতু ইরানকে তারা খুব ঘোর শত্রু মনে করে, ইরান যেন কোনোভাবে পারমাণবিক বোমা তৈরি করতে না পারে। তো সেটাকে নিয়েই দর্শক চলছে। তো যখন এইসব চলছে তারই মধ্যে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম, জানার চেষ্টা করলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আর কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।
নমস্কার।